হাজত হনে? নাম কি? নাম কি? তোমাদের কাজে আনছে, ওনার নাম কি? তোমাদের টাকা দেয় না, 4টার পর থেকে এখনো পর্যন্ত টাকা পাও নাই। এই সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। তোমাদেরকে কাজে আনছে।
কন্ট্রাক্টর সোহেল। কন্ট্রাক্টর সোহেল, উনি টাকা দিচ্ছে না, কাউন্সিলর কাছে বিচার দিলে কাউন্সিলর ওদের টাকা উদ্ধার করে দেন প্রায় 6 ঘন্টার পর।
তোমরা কাজে আসছিলা সকালবেলায় কন্ট্রাক্টর সোহেলের মাধ্যমে, ঠিক আছে? আসার পর তোমাদের টাকা দেয় নাই। তোমরা এই বিষয়ে কার কাছে আসছিলা? কার কাছে আসছো? কমিশনার সাহেবের কাছে।
যে কোম্পানি কন্ট্রাক্টর।
না, না, ও তো নয়, ও তো
আপনারা লেবারের পারিশ্রমিক টাকাটা সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করার পর বিকাল 4টা থেকে টাকাটা দেয় নাই তারা। দেনার পরে আপনারা ওই টাকার ব্যাপারে অভিযোগ দিতে আসছেন কার কাছে? কমিশনার সাহেবের কাছে। তো কমিশনার কি করছে আপনাদেরকে, ওনাদেরকে ফোন করে টাকার ব্যবস্থা করে দিচ্ছে। এখন আপনারা টাকা পাইছেন? তাই না? না, কমিশনার না হলে আপনার টাকাটা পাইতেন না আপনারা। তাহলে আপনারা টাকাটা এখন পাইছেন, টাকাটা দিছে, কমিশনার ব্যবস্থা করে দিছে তাদের কাছ থেকে, কন্ট্রাক্টরের কাছ থেকে। এইটা কন্ট্রাক্টর নাম কি ওনার? সোহেল কন্ট্রাক্টর। চাক্তাই কোথায় কাজ করতে আসছেন এখানে? চাক্তাই স্কুলের ওখানে? ওখানে কাজ করতে আসছেন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।